তিন বছর, চার বছর, পাঁচ বছর আগে অনেক ব্যক্তি মারা গেছে, তাদেরও ভোটার লিস্ট থেকে নামগুলো বাদ যায়নি।
ভুতুড়ে ভোটার নিয়ে দায়বদ্ধতা তো তৃণমূল কংগ্রেসের নয়, সেটা যারা বুথ লেভেল অফিসার আছে তারা।
গড়বেতার আকাশে এখন প্রশ্নের মেঘ। উড়িয়াসাই গ্রাম পঞ্চায়েতের বীরসিংহপুর বেনাচাপড়া, যেখানে জীবিতরা নয়, মৃতরাই আজ ভোটার তালিকার তারকা। চার বছর আগে কেউ হয়তো শেষ নিঃশ্বাস ফেলেছেন, কেউ বা আট বছর আগেই মাটির নিচে ঘুমিয়ে পড়েছেন। কিন্তু আশ্চর্য, দু হাজার পঁচিশের ভোটার লিস্টে তারা হেঁটে বেড়াচ্ছেন জীবিতের মতোই। কাগজে কলমে জ্বলজ্বল করছে তাদের নাম। কেউ কেউ আবার ডেথ সার্টিফিকেট সহ প্রমাণ দিয়ে গিয়েছেন, তবুও ভোটার লিস্টে নাম কাটা হয়নি।
এক বছর এক মাস।
এক বছর এক মাস হয়ে গেছে, এখনো ভোটার লিস্টে নাম আছে?
আমি বলতে পারবো না।
এই দেড় বছর।
বছর দেড়েক হলো মারা গেছে।
হ্যাঁ, এই আশ্বিনকে দু বছর হয়েছে।
আচ্ছা, আলোক ঘোষ আপনার দাদা? হ্যাঁ। কত বছর হলো মারা গেছে?
ওই ছ বছর।
এই নিয়ে সরব বিজেপি, প্রশ্ন ছুড়ছে প্রশাসনের দিকে। মৃতরাও যদি ভোটার হয়, তবে গণতন্ত্রের ভবিষ্যৎ কোথায়? গড়বেতার এই রহস্যে ফুটে উঠেছে গাফিলতি নাকি অন্য কোনো চক্রান্ত?
যেখানে দেখলাম যে বহু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আগে অনেক ব্যক্তি মারা গেছে, তাদেরও ভোটার লিস্ট থেকে নামগুলো বাদ যায়নি।
ভুতুড়ে ভোটার নিয়ে দায়বদ্ধতা তো তৃণমূল কংগ্রেসের নয়, সেটা যারা বুথ লেভেল অফিসার আছে তারা। এবং সবথেকে বড় জিনিস যেটা ডেথ সার্টিফিকেট দিয়ে নামটাকে ডিলিশন করতে হয়, সেক্ষেত্রে বাড়ির যারা বেনিফিশিয়ারি আছে তাদেরও একটা দায়বদ্ধতা থেকে যায় এবং এটা সম্পূর্ণভাবে বিএলওদের দায়, দায় বলবো না, হয়তো বিএলওদের কোনো ভুল টুল আছে, এক্ষেত্রে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই।